আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে ন্যাটোর সামরিক কমান্ডাররা একটা বৈঠক করেছেন। সে বৈঠকে তারা খোলামেলা কথা বলেছেন, কিন্তু সে কি বিষয়ে কথা বলেছেন, ইউক্রেনের নিরাপত্তা তারা কিভাবে নিশ্চিত করবেন, এসব বিষয়ে সামরিক কমান্ডাররা কোনো রকম তথ্য প্রকাশ করেননি। বরং সামরিক নেতারা সিদ্ধান্ত নিচ্ছেন, রাজনৈতিক নেতারা যেসব সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেগুলোকে সাপোর্ট করার জন্য। ইউক্রেনের কেন নিরাপত্তা দরকার পড়ল, কোন বিষয় নিয়ে ন্যাটোর সামরিক কমান্ডাররা আলোচনা করলেন সেটি আবার বলি। আলাস্কাতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক হলো, সে বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছিলেন যে ন্যাটোর মতো একটা নিরাপত্তা ব্যবস্থা ইউক্রেনকে দেয়া হলে তা মেনে নেবেন ভ্লাদিমির পুতিন। কিন্তু এখন প্রশ্ন দাঁড়ায়, সেটি হলো যে ইউক্রেন ন্যাটোর নিরাপত্তা চায়, রাশিয়া ন্যাটোর মতো নিরাপত্তা দিতে চায়। ন্যাটোতে ৫ অনুচ্ছেদে বলা আছে যে কোনো একটা দেশ আক্রান্ত হলে এর সদস্য ৩২টি দেশ ধরে নেবে তারাও আক্রান্ত হয়েছে, সে অনুযায়ী ব্যবস্থা নেবে। এখন ইউক্রেনের জন্য এরকম একটা নিরাপত্তা ব্যবস্থা কিভাবে গড়ে উঠবে সেটি একটি প্রশ্ন, এবং এই বিষয়টি নিয়েই ন্যাটোর সামরিক কমান্ডাররা আলাপ আলোচনায় বসেছিলেন। এখন যে দুটো বিষয় এসে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বন্ধ করার পথে বাধা হিসেবে বা শর্ত হিসেবে দাঁড়িয়ে আছে, তার একটি হলো ভূমি এবং অপরটি হলো নিরাপত্তা। ভূমির বিষয় নিয়ে এই ভিডিওতে কোনো আলোচনা করব না, নিরাপত্তার বিষয়টি নিয়েই আলোচনা করি। নিরাপত্তা মানে কি? মানে হলো যে ইউক্রেন চায় ভবিষ্যতে যেন আবারও রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করার সাহসই না পায়, এরকম একটা গ্যারান্টি ইউক্রেনকে দিক। এজন্য ইউক্রেন যুক্তরাষ্ট্রকে সঙ্গে রাখতে চায়, ইউরোপকে সঙ্গে রাখতে চায়। এখন এই যে নিরাপত্তার যে আলোচনা, এটি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউরোপের নেতাদের, জেলেনস্কির, তাদেরও বৈঠক হয়েছে, পুতিনের সঙ্গেও ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপ হয়েছে। কিন্তু নিরাপত্তার এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা চলছে, কিন্তু কোনো রকম একটা কনক্রিট সিদ্ধান্তে এখনো পর্যন্ত কেউ আসতে পারেনি। অর্থাৎ ভূমির মতোই নিরাপত্তার বিষয়টিও একটা চলমান আলোচনার বিষয়। এ নিয়ে কোনো রকম মীমাংসা পুতিন ট্রাম্প বৈঠক কিংবা ট্রাম্প ইউরোপীয় ইউনিয়ন বৈঠক কিংবা ট্রাম্প ইউরোপ জেলনস্কি বৈঠকে কোনো সিদ্ধান্ত হয়নি, কোনো অগ্রগতি হয়নি। তাহলে নেট ফলাফল হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাস্তব অগ্রগতি বলতে কিছু নেই। শুধু যেটুকু অগ্রগতি আছে সেটি হলো যে একটা আলাপ আলোচনা চালু আছে, মানে কূটনীতিটা চালু আছে, যদিও কূটনীতি কোনো ফলাফল এখনো পর্যন্ত দিতে পারেনি।
অর্থাৎ পরিস্থিতি হলো যে একদিকে যুদ্ধ চালু আছে, পাশাপাশি কূটনীতিও চালু আছে, দুটিই চলছে সমান্তরাল রেল লাইনের মতো, কিন্তু এক হয়ে সমস্যার সমাধান এখনো হচ্ছে না। কবে হবে সে ব্যাপারে নিশ্চিত করেও কিছু বলা যাচ্ছে না। কেন? কারণ হলো যে এই নিরাপত্তার বিষয়ে এসেও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ বলেছেন যে একটা নিরাপত্তা ইউক্রেনকে দেওয়ার জন্য যদি জোট হয়, অনেকগুলো দেশ যদি অংশগ্রহণ করে, সেখানে মস্কোকেও থাকতে হবে। মস্কোকে বাদ দিয়ে এসে ইউক্রেনের জন্য এরকম একটা নিরাপত্তা কিভাবে ভাবা যায়? এখন মস্কো বলছে যে তারা তাদের বৈধ স্বার্থ রক্ষা করে চলবে। তাহলে এখন এটি থেকে স্পষ্ট যে ইউক্রেনের নিরাপত্তার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থার ভিতরে একটা পক্ষ হিসেবে মস্কোকেও থাকতে হবে। এখন মস্কোকে রেখে কি ন্যাটো সেখানে নিরাপত্তা দিতে পারবে? আবার ন্যাটোভুক্ত দেশগুলো যদি এসে এখানে এই 500 কিলোমিটারের ভেতরে অবস্থান নেয়, ইউরোপের দেশগুলো যদি সেনা পাঠিয়ে এখানে 500 কিলোমিটারের মতো দূরত্বে রাশিয়ার পর থেকে এসে অবস্থান নেয়, রাশিয়া কি তা মেনে নেবে? আপনারা কি সেটি ভাবেন? যদি রাশিয়া এই পরিস্থিতি মেনে নেওয়ার জায়গাতে থাকতোই, তাহলে কি 2022 সালে রাশিয়া যুদ্ধ বাঁধিয়ে দেয়? সুতরাং নিরাপত্তার এই যে আলোচনা, এটি অত্যন্ত স্পর্শকাতর একটি আলোচনা, যা এমনকি মিস্টার ট্রাম্পকেও পুতিনের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারে, কারণ এটা অত্যন্ত স্পর্শকাতর এবং এখানে মীমাংসা হওয়ার সুযোগ আপাতত দেখা যাচ্ছে না। আবার এই যে the coalition of উইলিংস, যেটি ইউরোপের নেতারা গঠন করছেন, যেখানে 32টি দেশ আগ্রহী যে তারা সেনা পাঠিয়ে, তারা সমরাস্ত্র দিয়ে ইউক্রেনের নিরাপত্তা রক্ষায় সহযোগিতা করতে চায়, সেখানে আবার যুক্তরাষ্ট্র স্পষ্ট বলে দিয়েছে যে তারা ইউক্রেনের নিরাপত্তা রক্ষা করার জন্য কোনো রকম সেনা পাঠাবে না। অন্তত রাশিয়ার বিপরীতে এসে যুক্তরাষ্ট্র সেনা পাঠাবে না। তাহলে এই যে ইউক্রেনের নিরাপত্তা দেওয়ার জন্যে এই বাহিনীটা কেমন হবে, উদ্যোগটা কেমন হবে, এটা কিভাবে কাজ করবে, এর রূপরেখা এখনো পর্যন্ত প্রস্তুত হয়ে ওঠেনি। এখন যেটি বলছিলাম আপনাদের, যে যুদ্ধ চলছে, আবার কূটনীতিও এগিয়ে যাচ্ছে। এখন জেলেনস্কি পুতিনের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথাবার্তা চলছে। আবার ধরুন ট্রাম্প, জেলেনস্কি এবং পুতিন ত্রিপক্ষীয় একটা আলাপ আলোচনার বৈঠকও চলছে। সুইজারল্যান্ড এই বৈঠকটি হোস্ট করার জন্য আগ্রহী, কিন্তু আবার বিপদের বিষয় হলো যে সুইজারল্যান্ড হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির সদস্যভুক্ত দেশ। রোম স্ট্যাটিউটে তারা স্বাক্ষর করেছে। যে 100-রও বেশি সদস্য দেশ রোম স্ট্যাটিউটে স্বাক্ষর করেছে, তার মধ্যে সুইজারল্যান্ড একটি। সুতরাং এখন ভ্লাদিমির পুতিন যদি সুইজারল্যান্ডে যান, তাহলে তাকে গ্রেফতার করার বাধ্যবাধকতা সুইজারল্যান্ডে থাকবে।
কারণ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট পুতিনের বিরুদ্ধে যুদ্ধাপরাধের বা মানবতা বিরোধী অপরাধের একটা অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করে রেখেছে। সুতরাং ভ্লাদিমির পুতিনের আসলে 100-রও বেশি দেশে ভ্রমণের ব্যাপারটা ঝুঁকিপূর্ণ। সুতরাং তিনি দেশের বাইরে কোন দেশে গিয়ে মিটিং করবেন সেটি একটা ঝুঁকির বিষয় রাশিয়ার তরফ থেকে। এখন ইউরোপের লিডাররা বলছেন যে যদি মিস্টার পুতিন সুইজারল্যান্ডে বৈঠক করতে যেতে রাজি হন, তাহলে সুইজারল্যান্ড এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কাছে একটা আবেদন করতে পারে যে পুতিনের গ্রেফতারি পরোয়ানার বাধ্যবাধকতা থেকে যেন সুইজারল্যান্ডকে মাফ করা হয়। মানে সুইজারল্যান্ডে পুতিন যাবেন, কিন্তু সুইজারল্যান্ড পুতিনকে গ্রেফতার করতে পারবে না। যাই হোক, মোট কথা হলো যে আশার দিক এই যুদ্ধে সেটি হলো যে কূটনীতিটা চলমান আছে, মীমাংসা করার জন্য আলাপ আলোচনা চলছে। আর খারাপ দিক যেটি সেটি হলো যে প্রচুর আলাপ আলোচনা চলছে, মানুষও মারা যাচ্ছে এবং যুদ্ধটা বন্ধ করার জন্য এখনো তারা কেউ একমত হতে পারছে না। এই হলো পরিস্থিতি। আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।